বিগ ব্যাশে দলের ভাইটাল মুহূর্তে দলকে জেতালেন রিশাদ হোসেন। রিশাদের ঘূর্ণি জাদুতে কুপোকাত হলো প্রতিপক্ষ। দুর্দান্ত বোলিংয়ে দলকে জিতিয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল রিশাদ হোসেনের দল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেশের ক্রিকেটাররা যখন বিপিএল মাতাচ্ছেন, অন্য প্রান্তে রিশাদ হোসেন বিগ ব্যাশ কাঁপাচ্ছেন। এবারের বিগ ব্যাশে যেন অনন্যভাবে জ্বলে উঠেছেন রিশাদ হোসেন। দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন, দলীয় ক্যাপ্টেন তার উপর আস্থা রাখছেন। আজ বিগ ব্যাশের হ্যাবটস হ্যারিকেন্স এবং অ্যাডিলেড স্ট্রাইকার্স মুখোমুখি, যেখানে অ্যাডিলেড স্ট্রাইকারের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে রিশাদের হ্যাবটস হ্যারিকেন্স, যেখানে আগে ব্যাটিং করতে নেমে 178 রান স্কোরবোর্ডে তুলেছিল রিশাদ হোসেনের দল। এই লক্ষ্য তাড়া করতে নেমে স্ট্রাইকার্সের 7 রানে 3 উইকেট হারিয়েছিলেন, অর্থাৎ 8 রানে 4 উইকেট হারায় স্ট্রাইকার্স। তবে এদিন রিশাদ বল হাতে অনন্যভাবে জ্বলে উঠলেন। পাওয়ার প্লের শেষ ওভারটিতে বোলিংয়ে আসলেন রিশাদ হোসেন। প্রথম দুই বলের মাথায় ছক্কা খেলেন রিশাদ। রিশাদ ঘুরে দাঁড়াতে জানেন। পঞ্চম বলটিতে উইকেট তুলে নিলেন রিশাদ হোসেন। ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে আবারও উইকেটের দেখা পেলেন রিশাদ হোসেন, যার ফলে প্রথম দুই ওভার বোলিং করলেন রিশাদ হোসেন, নিয়েছিলেন মূল্যবান 2 উইকেট। নিজের ব্যক্তিগত তৃতীয় ওভারে এসে আবারও দুর্দান্ত রিশাদ হোসেন মাত্র 3 রান দিয়ে গেলেন। নিজের ব্যক্তিগত চতুর্থ ওভারটিতে আরও একটি উইকেট পান রিশাদ হোসেন। মোট কথা এদিন 4 ওভার বোলিং করলেন রিশাদ হোসেন, 26 রান খরচায় নিয়েছিলেন মূল্যবান 3 উইকেট। অ্যাডিলেড স্ট্রাইকারের ব্যাটার লাম স্কট একাই দুর্দান্ত 50 তুলে নেন। তিনি একাই চেষ্টা করলেন, তবু শেষ রক্ষা হলো না। মূলত রিশাদের দুর্দান্ত বোলিংয়ের দিনে মাজা ভেঙে যায় স্ট্রাইকারের, অর্থাৎ 62 রানে 7 উইকেট হারানো দলটা শেষ মুহূর্তে জয় তুলে নিতে পারেনি। মূলত রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিংয়ের দিনে জয় পায় তার দল অ্যাবট হ্যারিকেন্স।